সাদা লাগছে এটা, পরিষ্কার লাগছে। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? সবাইকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা রইলো, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। পুজো হয়ে যাবে নাকি কে জানে এখন আবার। সাতটা তো গেল, ভাবতেও গেল আমার। সবাই একটু ঝটপট চলে এসো, আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও। এটা ছবিটা বড় করা যাবে তাই না? এই দেখ, দেখি আমার কেমন লাগছে, কতটা বড় লাগছে দেখি মুখটা। তোমার ফোনে নেই নাই নাকি? ঠিক আছে? হুম, না ছোট করবো। এই মানুষ টপ তো ভালো থাকে, কি আবার নেটেরই জন্য তোর সঙ্গে সঙ্গে পঞ্চাশ ষাট একশো হলে। হুম, দেখো
প্রতিদিন সময় নেই।
কালকে যাবে তাহলে, চলে আসবো রাতে।
হুম,
হুম,
কাল থেকে আসুক, গাড়ি চালাতে পারবো না, গাড়িতে কাল
অনেক ঠাকুর বস। কালকে ভিডিও বানাতে যাবো ওইদিকে, ভিডিও বানিয়ে একবারে রাতে ঠাকুর পুজো দেখে চলে আসবো। বিকেলে ভিডিও বানাবো, তাহলে সকালে ফানি ভিডিওগুলো বানিয়ে রাখতে হবে। কালকে অনেক কাচাকুচি করবো।
দুটি চোখে
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো বলো? হাই,
Prashanta nursery hi.
এই সেই আংটিটা নিয়ে যাবো। হ্যাঁ, দিয়ে দেখবো ওই দোকানটা দেবো, পয়সা হবে না। সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই ঝটপট কমেন্ট করো। কি গো মন কি গো কি লিখেছে এটা? ও দেখো তো।
মন মেজাজ খারাপ নাকি? লাইভে আসে না বলে।
হ্যাঁ গো, সবাই একটু ঝটপট চলে এসো,
স্বরূপ সরকার। সহি এটা লাইভটা সহি লাইভটা
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আর সবাই লাইক কমেন্ট করো।
নির্মল।
বৌদি কি করো? এই তো একটু লাইভে এসছি, সবাই কেমন আছো বলো? সরস্বতী বাড়ি এসছে? এসছে। বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কেমন আছেন আপনি? ভালো আছি গো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। সবাই একটা করে লাইক করো, স্ক্রিনের ওপর ডাবল টাচ মারো, দেখো লাইক হয়ে যাবে।
আপা, আপা আপনার নাম কি?
আমার নাম Seema, Seema Das.
Hi vlogging.
Hi hi hello, কি খবর?
তো চাকানা তো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো বলো?
রবিচন্দ্র মাসি
গভীর জলের মাছ, বাবা
কাজ করবা, আমি ভালো আছি।
গভীর জলের মাছ কে তুমি? কাজ কাজ করবো মানে? সেই নেল পালিশটা নিয়ে তুমি গাড়িতে বেরিয়ে রাখলে। সবাই একটা করে লাইক করে দাও বন্ধুরা, একটু ঝটপট লাইক করো। এই দোকানটা আবার জামা কাপড়ের দোকান হয়েছে, চাপানের দোকানটা ভালোই বেচাকেনা হচ্ছে, সবাই আসছে।
যাক, লাইক ডান করলাম। সৌরভ
thank you আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
হুম। Yeah.
কটা বাজলো?
আটটা।
সবাই একটু ঝটপট কমেন্ট করো। ঘুম লাগছে তো? হ্যাঁ একদম তাই, ঘুম পেয়ে যাচ্ছে ভীষণ। আপনার নাম কি? আরে বাবা, এস এম এসটা ডিলিট করছো কেন? আপনার নাম কি? আমার নাম সীমা, সীমা দাস।
কত টাকা
ওই দিকেরটা, ওই দিকেরটা তো
বল, কত টাকা বল, বল। তিন হাজার এক টাকা না
আমার তো যে এটা মনে করলাম আমি।
কোনো কিছু মনে করো তুমি, বুঝলে?
বন্ধ ফোন পেটা দেখি, ফোন পেটা, ফোন পেটা দেখি।
দিয়েছে না
আজকে তো দেওয়ার কথা, সোমবার দিন দেয় না বললো না।
হুম, দিয়েছি।
দেখি
তিন হাজার টাকা কাটিয়ে দিয়েছি।
কত আছে দেখি মোট,
হুম, তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো।
মোট, হ্যাঁ মোট, মোট আর একটাও নেই।
কত কত?
আমি এখানে দেখতে চাই না, আমি ওখানে দেখবো, আমি ওখানে দেখবো। তুমি মেয়ে কি ছেলে? তুমি মেয়ে কি ছেলে? কি হলো এটা?
হুম, কত?
চুয়াত্তর টাকা।
চৌষট্টি, চুয়াত্তর।
হ্যাঁ, চৌষট্টি। আশার আলো।
আশার আলো।
চলো ঠাকুরতলায় যাবো, চলো। কেউ আসছে না। ঠাকুর তলায় যাবো।
এই ভিডিওটা তো ভিডিও ছাড়ছে না ফেসবুকে।
কালকে ছেড়েছি তো দেখো, আজকে ছাড়বো রাত্রে, যখন তখন টাইম পাই নাকি।
কালকে আজ থাকা।
আপনি কোথায় কয় দেখি, আপনি কোথায় থাকেন?
এই ভিডিও ভালো হচ্ছে তো। তাও তো ভিডিও। আচ্ছা, এইটা বারোশো হয়েছে লাইভটা। লাইভ করেছে নাকি?
হুম,
কবে?
এই কদিন আগে করেছিলাম।
আজ এখানে করো তো
দাও, চালু করে দাও,
দশ মিনিট। ওই বন্ধ করে দেখবো
আমাকে দাও হাতটা।
হবে না। আপনি কোথায় থাকেন? বাড়িতে।
আমি বাড়িতে থাকি, কি বলেছো?
ইন্ডিয়ার ফৌজি।
আর একটা স্ট্যান্ড থাকলে ভালো। এই ছবিটা এই ছবিটা কত সুন্দর লাগছে দেখো না?
এই জন্যই ভালো লাগছে।
এটা পুরো সাদা, ব্লাউজটা দেখো, এখানটা দেখো পুরো সাদা, এটা একদম ঠিকঠাক। কি করছো কি গো বৌদি? এই তোমার সাথে একটু গল্প করছি গো। সবাই কেমন আছো বলো
ঝটপট লাইক করে দাও।
বন্ধুরা? সবাই একটু ঝটপট চলে এসো। হাই হাই হ্যালো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
বিপ্লব নস্কর হাই।
সবাই কেমন আছো বলো? চোখটা কেমন দেখো হচ্ছে। আমিও ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি গো। সবাই লাইক করে দাও, ঝটপট লাইক করো। যারা এখনো পর্যন্ত যারা এখনো পর্যন্ত বন্ধু করনি আমাকে একটু বন্ধু করে নেবে, আর সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
সবাই জয়েন হও, সবাই জয়েন হও।
Biplab Naskar hi.
Hi hi hello.
Kusum Santara hi. Kusum
বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বর্ধমান গো। তুমি কোথা থেকে দেখছো গো লাইভটা? ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়ি মিনিট হলো বন্ধ করো। কি করছো দিদি? এই তো একটু লাইভে এসেছি গো, লাইভ করছি।
এখানে বউ
ও তো সাতটা, কিন্তু এখন তো দশ হয়েছে, এখনো কি সাতটা আছে? কুসুম, কুসুম কি করছো? বর্ধমান কোন জায়গা বাড়ি তোমার?
মন্তেসার
মন্তেশ্বর থানা। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো বলো? দুজন বন্ধু জয়েনিং হয়েছো, সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। বসে আছি। আচ্ছা, তাহলে কি তুমি সেই কুসুম, যেই কুসুমকে ভাবছি ভাবছি আমরা?
ডিমের ডিমের কুসুম।
তুমি ডিমের কুসুম?
রাত জাগা পাখি তোমাকে খুব মিষ্টি লাগছে দেখে
রাত জাগা পাখি তোমাকে খুব মিস মিষ্টি লাগছে তোমাকে শুনে।
বাপ্পা পারবে।
তাই? Thank you. হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালকে যাচ্ছি তোমাদের ওখানে ঠাকুর দেখতে।
মন্ত্রী সাহেব কোন জায়গায় বাড়ি তোমার? তোমার তুমি কোথায় বলো আগে,
এত কথা না জানলেও তো হবে। মন্তেশ্বর বাড়ি আমার বললাম, এবার তুমি বুঝে নাও কোন জায়গায় বাড়ি।
আগে তোমার কোথায় বাড়ি বলো, তারপর বলবো।
সব কিছুর ড্রেস তো আর লাইভে দেওয়া যায় না বলো।
ডিটেলস লাইভে বলতে নাই। রাতে জাগা পাখি তোমার, তোমাকে খুব মিষ্টি লাগে,
কখন আসবে? কালকে গেলে ওই সন্ধ্যার দিকে যাবো, বিকেলে যাবো, ভিডিও বানাবো ওখানে রাস্তায়, তারপর যাবো, বুঝেছো?
তুমি ছাড়া কেউ না।
কি করছো? বাড়ির সবাই কেমন আছে? ভাই কেমন আছে বলো?
লা লে লা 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 লে লে লা লা
ফাটা গলা নিয়ে লালা করে না তো,
লা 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 লা।
সবাই গান শুনে পালিয়ে যাবে।
ঠাকুর আসছে নে।
আমার বাড়ি মালডাঙ্গা। আচ্ছা, মালডাঙ্গা কোনখানে? ঠাকুর আসেনি? হ্যাঁ ঠাকুর এসছে, কিন্তু যাবো একবার, চলে আসবো, আমরা থাকবো না তো, রাতের দিকে আবার চলে আসবো, বুঝেছো?
লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজো, এই কালী পুজো, পুজো সরস্বতী।
না খুব সুন্দর গানটা হচ্ছে। বাবারে যে গান ধরেছে,
ঠাকুরকে চাঁদা দিলে হয় না কোনো ক্ষতি।
কাকে চালা দিলে?
ঠাকুরকে
তাই বুঝি,
এই গানটা নাই, লক্ষ্মী পুজো, কালী পুজো, পুজো সরস্বতী, ঠাকুরকে চাঁদা দিলে হয় না কোনো ক্ষতি।
কে জানে, সে তো সবাই জানে।
কেমন তো গানটা বলছি,
দেখো কেমন হাসছে কুসুম। বিখ্যাত গান, বিখ্যাত গান,
গানটা কেমন লাগলো বলো, কমেন্টে জানাও।
সেই গান, সেই সেই লাগছে। আর এই বন্ধুরা সব কোথায় গেল? কেউ তো আসছে না।
ও জিও,
জিও ফোন, জিও, ওটা এয়ারটেল, আইডিয়া। কি করছো? কি খাওয়া দাওয়া করলে বলো মিস কুসুম? খাওয়া দাওয়া কি করলে? রান্না বান্না কি হচ্ছে? হুম,
গীতাকে চেনো? গীতাকে মহেশপুরের গীতা। গীতা কি দাস আছে, বাগদি আছে, আবার
গীতাকে আছে।
অনেক কিছু টাইটেল আছে গীতা।
কেমন আছো ম্যাডাম? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
ইন্ডিয়ান আর্মি, কেমন আছেন ম্যাডাম? ভালো আছি।
তোমার মিষ্টি মুখের দুষ্টু হাসি একবার দেখিয়ে দাও সবাইকে। রাত জাগা পাখিটা কোথায় গেল?
ঘুমিয়ে গেছে রাত দেখা পকেট।
কোথায় গেলে রাত জাগা পাখি? একটু ঝটপট চলে এসো, তোমাকে একটু দেখি।
সবাই ঝটপট ঝটপট করে কমেন্ট করবে তা নয়, সে মিট মিট করে কমেন্ট করছে, খায় না সব।
জামাইবাবুকে দেখাও।
ও নাই। এই তো দেখি তো চুলটা, এই চুলটাই।
আর বলো না গো, তোমার জামাইবাবুর হাত পুড়ে গেছে জানো, বিশাল সমস্যা। হাত বোম ফাটাতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে, সেই জন্য কালকে যাবো।
কেউ প্রেম করবা? ওয়াচিং এ আছে।
হ্যাঁ অবশ্যই, কেন করবো না।
হ্যাঁ দেখো হাত,
বোম ফাটাতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে কালকে।
দেখো বোম বোম ফেলে হাতে খেয়ে হয়েছে বোম পেটে বোমের।
কালকে যাব তোমাদের ওখানে, ওই একজন একটু ওষুধ দেয় বলছে, একটু আনতে যাবো, বুঝেছো?
তোর মায়ের আসল ছেলে আমরা বেড়াতাম।
কেউ প্রেম করবে আমার সাথে? বাবা, আইডির নামটা তো খুব সুন্দর।
তোল রে তোল ওরে তোল।
ও
এই নাম্বারে ফোন করবে।
হুম, নাম্বার দিয়ে দিয়েছে দেখো।
ঠিক আছে, রাত সাড়ে দশটায় বল, রাত রাত এগারোটার পর ফোন করবো।
অবশ্যই বারোটার পর। কুসুমগ্রাম চেনো? হ্যাঁ তো চিনবো না কেন, কুসুমগ্রামই তো আমার বাড়ি।
কুসুমগ্রাম তো, কুসুমগ্রাম তো ভাতারি আমাদের।
ভাত হাড়ি আবার কি?
ওরা দুইজন কোথায়?
এই তো লক্ষ্মী ঠাকুর এসছে, আজকে পুজো হচ্ছে, ওখানে গেছে, আমরাও যাবো লাইভটা শেষ করে। আটশো
আসল ছেলে তোর বেড়ার দল।
চারজন বন্ধু এসছো, ঝটপট কমেন্ট করো।
তোল রে তোল, তোল রে তোল।
বৌদি এত
এত বড় বড় কোথাকার রা না,
টাইম আউট দেবো, ডিলিট করবো?
কোথাকার রা? তোর মায়ের আসল ছেলে আমরা বেড়াতাম। সঞ্জয় কি লিখলি? সঞ্জয় ভাই, মনের দরজায় খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো মনের ঘরে, বুঝে নাও আমি কে তোমায়, বুঝে নাও আমি কে তোমায়। তাই নাকি? বুঝে নিয়েছি।
হুম, ঘোড়ার ডিম। হুম, ঘোড়ার ডিম পাকা শিম। বৌদি তোমাদের বাড়ির পাশে বাড়ি, তাই নাকি?
বাড়ি মন্ডল রায় রনি,
আমার বাড়ির পাশে বাড়ি কোথায় বলো?
মন্ডল রনি।
তাহলে বলো, তোমার বাড়ি একটু তরকারি আনতে যাবো।
তোমার ভাত খাতা, এই ভাত খা তরকারি না।
আজকে আমাদের তরকারি মানে সেরকম নেই, শেষ হয়ে গেছে, দুপুরে খেয়ে নিয়েছি তো। তোমার যখন আমার বাড়ির পাশে বাড়ি, বাড়ির পাশে বাড়ি যখন, তাহলে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, একটু তরকারি আনতে দেবে তো?
আজ যদি লক্ষ্মী পুজো মনে হয় লুচি ফুচি হয়েছে সব, আমি লুচি খাবো।
বাড়িতে লুচি বানিয়েছো? আজকে আমি লুচি পাগল কোথাকারে, মরণ নেই।
ওই গানটা নেয় নাকি?
এই গানটা বলে।
হ্যাঁ, আমরা মায়ের আসল ছেলে তোরা ভেড়ার দল, গানটা নাই? কি ভাই গান বলো? বৌদি লুচি ভেজেছো, লুচি খেয়ে পেট ভরে গেল।
বৌদি লাইক করে দিলাম, thank you.
পুজো হয়ে গেছে।
প্রসাদ এখনই দেবে?
কাকি কয় ফোঁটা নাও, হোম ফোঁটা, হোমের ফোঁটা।
হ্যাঁ
এবার তো তাড়াতাড়ি পুজো হয়ে গেল মনে হচ্ছে।
তুমি নাও, নাও।
তোকে দিয়েছি দেখ,
দিয়ে দিয়ে যা।
তোর কপাল থেকে একটু দে, তোর কপাল থেকে একটু দে। লিপস্টিকটা পরেছ?
ঠিক আছে রাখলাম, লাইভটা কাটা দিয়েছি।
নেট চলছে। হুম,
তুই কাজ বলছে
আমি দেখেছি নাকি? আমি বলছি নেট চলছে না, দেখতে যাবো তো।
গেলে না ঠাকুর তলায়? তোর কপাল থেকে দে একটু। কপাল দেখি, আমি দেখি।
বল কি বলছে দেখো তো এটা।
বলছি তাহলে আনতে যাও তরকারি,
যাবো তো, আমার বাড়ির পাশে বাড়ি বলেছো, তো কোনখানে বাড়ি বলো, তাহলে আমি বাটি নিয়ে যাচ্ছি, একবারে প্রসাদ আর তরকারি নিয়ে চলে আসবো।
লুচি ভাজা
হ্যাঁ লুচি, লুচি বানিয়েছো তো?
আমাকে চার পাঁচশো দিয়ে লুচি।
একটু জল দিয়ে ও জল
ফোনটা পড়ে যাবে সাথে।
আমি বেশি আশা দাস।
কি করছো, কেমন আছো?
জল তুই দিবি আয়,
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
দিবি আয়,
দুজনে।
ঝন্টু ঘোষ,
সেটা হলো গা জ্বালা মদ।
ঝন্টু ঘোষ লাইভটা শেষ করছি ফোস। আর কেটে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, লাইভটা এবার বন্ধ করছি, আমরা যাবো ঠাকুরতলায় প্রসাদ আনতে, ঠিক আছে?